বলেন যে পুরা জেলার থেকে মাসে মাত্র পাঁচ জমা। বলেন যে বিয়াল্লিশ জায়গায় কিরকম বলেন যে ধরে নেওয়া যায় যেখানে মস্তুরাতের কাম হয়েছে। বলেন যে ভাই এটা ফিকির হয়। বলেন যে ভাই এটার জন্য আমাদের ফিকির করতে হবে তো।
पूरे जिले में पूरे जिले में इकतालीस जगह
বলেন যে পুরা জেলার মধ্যে একত্রিশ জায়গার মধ্যে জোরে ইজতেমাই কারখানা।
और पांच जमातें
আর বলে যে পাঁচ জামাত বাইরে,
दो जमातें ऐसे
আর দুইটা জামাত মাত্র দশ দিনের জন্য বাইরে বছরের
जो फिक्र में रहे।
এটা আমাদের চিন্তার মধ্যে নিয়ে আসা দরকার।
तो इंशाअल्लाह वो उसका फिक्र करेंगे, उसको अल्लाह वजूद देगा।
বলে যেটার আমরা ফিকির করবো আল্লাহ পাকে ওইটারে করিয়া দিবে, ওইটার অস্তিত্ব দান করবে।
मौलाना इलियास साहब रहमतुल्लाह अलैह फरमाते थे कि मुसलमानों का एक मजमा जिस चीज को चाह लेता है अल्लाह भी उसे चाह लेता है।
বলেন যে হযরত যে মাওলানা মোহাম্মদ ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি ফরমাইছেন যে যখন মুসলমানের কোনো এক মজমুয়া জামাত কোনো জিনিস চায় তো আল্লাহ পাকে ওইটা চায়, মানে আল্লাহ ওইটা করিয়া দেয়।
और अल्लाह का चाह लेना उसका वजूद है।
বলেন যে আল্লাহর নামে হয়ে গেল, তো বলেন যে এটা তারই তো তার ওষুধ হয়ে গেল।
तो अल्लाह ने चाह लिया उसको।
আল্লাহ যখন চাইছেন যেটা চাইছেন ওইটারই তো মানে ওইটারই অস্তিত্ব লাভ করবে, এটাই হবে।
बोले बात है कि मुसलमानों का एक मजमा चाह लेता है
বলে যেটা কত বড় কথা, যেটা মুসলমানের কোন জামাত যদি একটা চায় তো আল্লাহ ওইটা তার ওইটা হয়ে যাবে। বলে যে পুরা মস্তুরাতের কামের উপরে আমাদের ফিকির করতে হবে। ভাই এখন এখন কার্যকারী শেষ হইতেছে ইনশাআল্লাহ। আবার আমরা জুম্মার তৈরি করবো, একটা সময় আজান বা খুতবা হবে,
বগুড়া জেলা।
দেড়টায় হবে খুতবা। আর ইনশাআল্লাহ জুম্মার পরে অল্প সময় বয়ান হবে, আসরের পরে এরপরে বাকি আমরা জরুরত থেকে ফারিগ হইব, আসরের পরেও বয়ান হবে, মাগরিবের পরে পুনরায় আবার কার্যকারী হবে। এই জন্য আগের থেকেই যাদেরকে বলা হবে আমরা মিম্বরের ভাষায় থাকি।
ভাই, মাগরিবের পরে কারগুজারি হবে। সমস্ত জিম্মাদার সাথীদের কাছে দরখাস্ত ভাই, আমরা এহতেমামের সাথে একটু মিম্বারের কাছে চলে আসবো। বিশেষ করে যে জেলার নামগুলো আমরা বলছি তার কিছু অংশ শোনানো হয়েছে, বাকি যে জেলাগুলো ধারাবাহিকভাবে ওনাদের কারগুজারি শোনাবে, আপনারাও আসবেন একটু কষ্ট করে।
ইনশাআল্লাহ একটায় জুমার আজান হবে, দেড়টায় খুতবা হবে। এর আগে আমরা সকল।
মায়ের ভাষা বলে, মাদরি জবান দেখি নাই, সরকারি মায়ের ভাষা বলে।
वो बच्चा वो बोलेगा जो माँ बोलती है।
বাচ্চা বাছাই করছে যেটা তার মায়ের বলে।
तो माँ में दीन होगा तो बच्चे में दीन।
এই জন্য মায়ের মধ্যে যদি দিন থাকে তো বাচ্চার মধ্যেও দিন আছে, সন্তানের মধ্যে দিন আছে।
घर की फिजा में दीन होगा तो बच्चे में दीन आएगा।
ঘরের পরিবেশে যদি দিন হয় তাহলে সন্তানের মধ্যে কি হবে?